নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছেন। তো আজকে ব্লগটা হবে তারা মায়ের খুঁটি পুজো উপলক্ষে। তো আমাদের আজকে খুঁটি পুজো 26শে মে 2025, ফলহারিণী অমাবস্যার দিন আমাদের তারা মায়ের পুজো। তো আজকে খুঁটি পুজোটা আপনাদের সাথে শেয়ার করছি, আর আশা রাখছি তারা মা পুজোটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা।
এটা হচ্ছে এইগুলো দিয়ে, এই যে এইগুলো দিয়ে তৈরি হবে পুরোটা জড়িয়ে, আর ওই জায়গাটা আমাদের পুজো হবে। আর আপনারা দেখে নিন, এই যে আমাদের তারামা পুজোর ব্যানার ছিঁড়ে গেছে। এই যে এখানে ঠিকানা, তারিখ সবই দেওয়া আছে। আপনাদেরও আমন্ত্রণ রইল, আপনারাও চাইলে আসতে পারেন। আমাদের পুজোর ফল কাটা হচ্ছে, আর সানা নিয়ে আসছে জল। এখানে আরো মেয়েরা আসবে। তো এই জায়গাটায় পুজোটা হবে, খুঁটিটা এখানে বসানো হবে। আর এখানে চলছে হচ্ছে খুঁটিটা বাঁধার কাজ। তো আমরা এখন সবাই হচ্ছে ভালো বাসনের কাজ বাজ করছি। তো আমাদের এখন হচ্ছে পুজোর প্রস্তুতি চলছে। তো এইদিকে দেখাও ফলের জায়গাটা, দেখাও এদিকে। এদিকে থালা ধোয়া হচ্ছে। পাঁচটা পাঁচটা। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের পুজো শুরু হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তো এখন খুঁটি লাগানো চলছে, মেয়েরা এসছি, আর ওখানে রয়েছে সবাই আছি। হাই করো।
আমার পরিচয়টা দাও।
এই যে আমার সাথে আসো আসো আসো, এই যে আমার সাথে যে শর্ট করে আমার পার্টনার।
Like subscribe, like subscribe. এ খুব কাঁদে, এ খুব কাঁদে, লাইক করে না বলে।
তো
লাইক সাবস্ক্রাইব প্লিজ, ও রাতে ঘুমাতে পারে।
আমরা কজন পরিচালনায় আমরা কজন কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে আমন্ত্রিত রইল। আমাদের 26শে জুন পুজো, আপনারা সবাই আসবেন, অবশ্যই আসবেন।
ঠাকুরমশাই চলে এসছেন। ঠাকুরমশাই হচ্ছে আমাদের কাকা, আর এই যে কাকি।
ঐং স্বাহা, ঐং হ্রিং নমঃ, ওং দত্তায় স্বাহা, ঐং হ্রিং ওং নমঃ স্বাহা, ঐং হ্রিং ওং কাল্লায় নমঃ, ওং গণেশায় নমঃ, ওং নমঃ গীতে পুষ্পে, ওং নমঃ শ্রী লক্ষ্ময় নমঃ, গন্ধ পুষ্পে, ওং ঐং সুন্দরায় নমঃ, ঐং গন্ধ পুষ্পে।
তো আমাদের এখন তারামা পুজোটা কমপ্লিট হয়েছে, এরপরে হবে হচ্ছে হোম। তো হোমটা হচ্ছে, দেখতে থাকো। জয় জয় তারা, জয় জয় তারা। হোম করার জন্য তৈরি করা হচ্ছে হোমের হোম কুণ্ডুটাকে। তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
জয় তারা।
শ্রী শ্রী তারামা পূজা কমিটির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে সাদর আমন্ত্রণ। 26শে মে তারামা পূজা ও 27শে মে মায়ের ভোগ, 28শে মে মায়ের নিরঞ্জন। সকল ভক্তবৃন্দকে সাদর আমন্ত্রণ।
তুমি কতটা খুশি এই যে তারামা পুজোটা হয়?
अरे कहना क्या चाहते हो?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।